এই তো আমার তরকারি রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এই যে জিরা মশলাগুলো দিয়ে দিয়ে পরে নামাইয়া ফেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন হয়ে গেল হাঁস মুরগি রান্না করি না, আর আজকে হাঁস রান্না করবো। আমাদের কয়েকদিন আগে হাঁস কিনে আনছিল, সেগুলো আমি পালতেছি, প্রায় এক মাস হয়ে গেছে। আর এখান থেকে একটা হাঁস আমি আজকে জবাই করবো আর রান্না করবো।
আমাদের কিন্তু হাঁস মুরগি পালার জন্য আলাদা কোনো ঘর নাই।
হ্যাঁ,
আমরা যেহেতু হাঁস মুরগি পালি কিন্তু হাঁস কখনো পালি নাই, যার কারণে কয়েকটা হাঁস আমরা এই জায়গায় এনে রাখছি একটা একটা করে খাওয়ার জন্য আর কি। বের করে একটা মিতো ইট সরাও, আমি দেখাই আপনাদের আমাদের কয়টা হাঁস আছে। আমরা কিন্তু হাঁস পালি না, যার কারণে বেশি নাই কাউ, 7-8 6-7টা মনে আছে। আর এই যে দেখেন দুইটা কিন্তু আমরা এটাকে কোলা বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। এগুলা জায়গায় আমরা ধান রাখতো আমাদের বাড়িতে, যখন আমার এখন অবশ্য কেউ রাখে না। এটাই করবা, নিয়ে আসো। হাঁসের মাংস আমার মনে হয় সবারই পছন্দ। আজকে আমরা ওই হাঁসটাই রান্না করব।
হাঁসটা কাটা বাছা শেষ, আর এখন রান্না বসাবো। আর আজকের হাঁসটা একটু অন্যরকম ভাবে রান্না করব। আর দেখেন, যার কারণে আলু কাইটা নিচ্ছি, একটু বড় বড় সাইজ করে কাইটা নিচ্ছি। আর সাথে এই যে বাটা মশলা সব আছে, এখন রান্নাটা বসাই দিব।
তেল আগের থেকে দেওয়া আছে। ডিম ভাজি করছো নাকি মিহার জন্য?
না, পিঠা বানাইছিলাম না, তেল।
যাই হোক, আমি তো রান্না করবো, অবশ্যই আপনারা দেখতে পারবেন।
এই তো এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা জিরা বাটা, কাঁচামরিচ বাটা। এগুলো আমি তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে আগে ভাইজা নিব, মশলাটা যেন কাঁচা কাঁচা গন্ধ না থাকে।
মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে দেখেন। এখন এই যে দাও,
আর এখন এই যে এখানে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ, জিরা সব দিয়ে দিচ্ছি। এই তো এখানে দেখেন পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাইটে নিচ্ছি, এগুলো এখন দিয়ে দিব মশলাটা কষানোর মধ্যে। আর এখন মশলাটা সুন্দরভাবে কষায় নিব।
আজকে বিকালবেলার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। দুই দিন ধরে বৃষ্টি হয় না, যার কারণে আজকে একটু পরিষ্কার পরিষ্কার লাগতেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, তাই না মিতু?
হ্যাঁ, একদম তেল উঠা উঠা ভাব হয়ে গেছে।
একদম। এখন মাংসটা দিয়ে দেবে, তাই না?
হ্যাঁ,
হাঁসের মাংস, হাঁসের মাংস খাইতে কিন্তু অনেক মজা, এটা অনেকে পছন্দ করে। আলুটাও একসাথে দিয়ে দেবো। দাও।
আলুটা একটু বড় বড় করে কাটছি।
মাংসের বাটা মশলা তো, যার কারণে কালারটা অনেক সুন্দর হয় মিতু, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর কালার। এখানে আমাদের এই যে এখনো 6টা হাঁস আছে। এখানে আমাদের গোলাপ ফুল গাছটা মারাই গেল। এই গাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল ধরতো। দেখেন এই যে ফুল গাছ আছে কয়েকটা, ফুল ধরে নাই। আর এইদিকে দেখেন আমাদের বড়ি গাছে কিন্তু বড়ি ফুল আসতেছে।
এই তো আমার মাংসটা দেখেন সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, একদম তেল উঠা উঠা ভাব হয়ে গেছে।
এই তো আমাদের দেখেন মাংসটা কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু মার্শাল অনেক সুন্দর। এখন জল দাও আমি তো, জল দিয়ে দাও।
হ্যাঁ,
দেখেন উপরে এখন তেল ভাসতেছে।
হাঁসের থেকে অনেক তেল বেশি। এই তো আমার তরকারি রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এই যে জিরা মশলাগুলো দিয়ে দিয়ে পরে নামাইয়ে ফেলাম। এই তো আমার রান্নাটা কিন্তু শেষ। আর তরকারিটা দেখুন।
দেখি তোমার হাঁসের মাংসের কালারটা কিরকম হয়েছে। এক কথায় অসাধারণ কালার হয়েছে কিন্তু, দেখো, তাই না আমি তো?
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দাও, পাশে থাকবেন।